রাজ্যসভার স্পিকার এবং দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরকে নিয়ে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মিমিক্রি করার অভিযোগে রাজ্যের সঙ্গে raiganj বিক্ষোভ দেখিয়ে কুশপুতুল দাহ করল বিজেপি। বৃহস্পতিবার uttar dinajpur জেলা বিজেপির তরফে জেলা কার্যালয় থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়ে বকুলতলা মোড়ে এসে হাজির হয়। সেখানেই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং india জোটের নেতা রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করা হয়। এই আন্দোলনকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। উল্লেখ্য, লোকসভায় হামলার ঘটনার পর প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতির দাবিতে আইএনডিআইএ জোটের নেতারা লোকসভা এবং রাজ্যসভায় ওয়েলে নেমে বিক্ষোভ দেখানোর অভিযোগে 144 জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়। বিজেপি এই স্বৈরাচারী সিদ্ধান্তের বিরুদ্ধে বিরোধী সাংসদরা লোকসভার বাইরে নকল অধিবেশন করেন। সেখানে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় লোকসভার রাজ্যসভার স্পিকার জগদীপ ধনকরকে নিয়ে মিমিক্রি করে দেখানো হয়। দেশের উপরাষ্ট্রপতিকে ব্যঙ্গ করার অভিযোগেই বিজেপি আন্দোলনে নামার সিদ্ধান্ত নেয়। বৃহস্পতিবার রাজ্যে বিভিন্ন জেলার সঙ্গে raiganj এই বিক্ষোভ এবং কুশপুতুল দাহ করা হয়। এ প্রসঙ্গে uttar dinajpur বিজেপির সভাপতি বাসুদেব সরকার কি জানিয়েছেন শুনুন।
আজকে আপনাদের এজিটেশনটা কি?
রাজ্যসভার স্পিকার, দেশের উপরাষ্ট্রপতি মহামহিম জগদীপ ধনকরকে যেভাবে ইন্ডি জোটের নেতারা তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি মিমিক্রি করে তাকে উপহাস করে তার শারীরিক গঠন নিয়ে যেভাবে তাকে অপমান করেছে, দেশের উপরাষ্ট্রপতির অপমান মানে দেশের অপমান। আর সেই অপমানজনক কার্যকলাপকে উৎসাহ জুগিয়েছে এই ইন্ডি জোট নামে ঢপের চপ চোরদের একটি জোট, সেই জোটের নেতা রাহুল গান্ধী। আমরা এর তীব্র প্রতিবাদ করি। দেশের উপরাষ্ট্রপতির অসম্মান মানে দেশের অসম্মান। দেশের যারা অসম্মান করে তারা দেশের কখনো ভালো করতে পারে না। তাই আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইন্ডি জোট, কল্যাণ ব্যানার্জি, রাহুল গান্ধী, ইন্ডি জোটকে ধিক্কার জানিয়ে ইন্ডি জোটের কুশপুত্তলিকা দাহ করে আমরা এর প্রতিবাদ জানালাম আজকে raiganj শহরে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।